দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট দু হাজার আঠেরো সালে চালু হওয়া নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক বলে মান্যতা দিল। আরবিআই ও ইলেকশন কমিশনের আপত্তি সত্ত্বেও চালু হওয়া নির্বাচনী বন্ড যে সঠিক ছিল না তা আরেকবার প্রমাণিত হলো। কেন্দ্রীয় সরকারের শাসক দল থেকে রাজ্যের শাসক দল সহ সমস্ত রাজনৈতিক দলের ক্ষেত্রে এই রায় প্রযোজ্য। আদতে কী এই নির্বাচনী বন্ড, চলুন আজকের ভিডিওয় তা জানার চেষ্টা করব। নির্বাচনী বন্ড হলো রাজনৈতিক দলগুলিকে আর্থিক অনুদান দেওয়ার একটি পদ্ধতি। সহজ ভাষায় ভারতে যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, যেমন ধরুন বিজেপি, কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল, ডিএমকে, সেই দলগুলিকে কেউ যদি আর্থিক অনুদান দিতে চায় তা নির্বাচনী বন্ডের মাধ্যমেই দিতে হয়। দু হাজার সতেরো সালে পয়লা ফেব্রুয়ারি তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী অরুণ জেটলি বাজেট পেশ করার সময় এই নির্বাচনী বন্ডের কথা ঘোষণা করেছিলেন। ঠিক এর পরের বছর দু হাজার আঠেরো সালে দোসরা জানুয়ারি নির্বাচনী বন্ড চালু করার সরকারি বিজ্ঞপ্তি জারি হয়। নির্বাচনী বন্ড চালু করার পিছনে যে উদ্দেশ্যগুলি ছিল তার মধ্যে প্রধান হলো রাজনৈতিক দলের চাঁদা আদায়ের ক্ষেত্রে স্বচ্ছতা আনা। দু হাজার আঠেরো সালে নির্বাচনী বন্ডের স্কিম অনুযায়ী নির্বাচনী বন্ড হলো একটি প্রতিশ্রুতিমূলক পত্রের মতন, অর্থাৎ যেখানে ক্রেতা বা গ্রহীতার নাম থাকে না, অর্থাৎ যার হাতে এই বন্ড থাকবে তিনি এটির মালিক হবেন। এই স্কিমে ভারতের যে কোনো নাগরিক বা যে কোনো সংস্থা এক টাকা থেকে শুরু করে এক কোটি টাকার বন্ড কিনে যে কোনো রাজনৈতিক দলকে দান করতে পারেন। পনেরো দিনের মধ্যে সেই রাজনৈতিক দলগুলিকে বন্ডটিকে ভাঙিয়ে ফেলতে হবে, আর যদি তা না হয় তাহলে সেই অথরাইজড ব্যাংক, যে ব্যাংক থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বন্ডটি কিনেছিল, সেই টাকা প্রধানমন্ত্রী ন্যাশনাল রিলিফ ফান্ডে জমা করে দেবে। এই বন্ড যে কোনো ব্যক্তি বা অন্য কারোর সঙ্গে জয়েন্টলি বন্ড কিনতে পারবেন, যে বন্ডের কোনো নির্দিষ্ট সীমা নেই। প্রতি বছর রাজনৈতিক দলগুলোকে নির্বাচন কমিশনে নির্বাচনী বন্ড নিয়ে রিপোর্ট জমা দিতে হতো, কিন্তু কারা এই বন্ডের মাধ্যমে অনুদান দিচ্ছেন তাদের নাম বা ঠিকানা প্রকাশ করার কোনো প্রয়োজন পড়ে না। দাতার পরিচয় যেহেতু গোপন থাকে, সেহেতু শুরু থেকে এই বন্ড নিয়ে বিতর্ক ছিল। যেহেতু নির্বাচনী বন্ডের পূর্বে আইন ছিল কোনো ব্যক্তি বা সংস্থা কোনো রাজনৈতিক দলকে কুড়ি হাজার টাকার বেশি চাঁদা দিলে তার হিসেব রাখা হতো নির্বাচন কমিশনে, সেই হিসেবও জমা দিতে হতো। কিন্তু দু হাজার আঠেরো সালে নির্বাচনী বন্ডে আইন বদলে এলো নতুন ব্যবস্থা। এই বন্ড চালু করতে গিয়ে অনেকগুলি আইন সংশোধন করা হয়। তার মধ্যে জনপ্রতিনিধিত্ব আইনের উনত্রিশ নম্বর অধ্যায় সঙ্গে পরিবর্তন করা হয় কোম্পানিজ অ্যাক্টের একশো তিরাশির তিনের ধারা এবং ইনকাম ট্যাক্সের তেরো এ বি ধারা। এই আইন সংশোধনের মধ্যে দুটি আইন খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে ছিল কোম্পানিজ অ্যাক্ট একশো বিরাশির একের ধারা এবং একশো বিরাশির তিনের ধারা। একশো বিরাশির একের ধারা অনুযায়ী যেখানে বলা ছিল যে যে কোনো কোম্পানি তার গত তিন বছরে মোট প্রফিটের গড়ে সাত পার্সেন্টের বেশি রাজনৈতিক দলকে অনুদান দিতে পারবেন না, যার ফলে এই নির্বাচনী বন্ডের মাধ্যমে কর্পোরেট সংস্থাগুলোকে তাদের ইচ্ছামতো যত খুশি অনুদান দেওয়ার স্বাধীনতা দেওয়া হয়। এছাড়া একশো বিরাশির তিনের ধারা অনুযায়ী রাজনৈতিক দলকে অনুদান দিলে কোম্পানিকে তাদের প্রফিট এবং লস অ্যাকাউন্টে কোন দলকে তা দেওয়া হয়েছে সেটাও জানাতে হতো। কিন্তু দু হাজার সতেরো সালে এই আইন বদলে দেওয়া হয়, যেখানে শুধুমাত্র অনুদানের পরিমাণ উল্লেখ করলেই হবে, কোন দলকে দেওয়া হচ্ছে তা উল্লেখ না করলেও কোনো অসুবিধা নেই। ঠিক সেই সময়ই নির্বাচনী বন্ডের স্বচ্ছতা নিয়ে ওঠে প্রশ্ন।
কিছু বিরোধী রাজনৈতিক দল যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে, এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল সিপিএমের মোট চারটি সংস্থা। মূল অভিযোগ ছিল, বেসরকারি কর্পোরেট সংস্থা গোপনে যত খুশি টাকা রাজনৈতিক দলগুলিকে চাঁদা দিচ্ছে, তার বিনিময়ে সুবিধা আদায় করে নিলেও সাধারণ মানুষ তার কিছুই জানতে পারছেন না, যার ফলে শাসক দলগুলি সুবিধে পাচ্ছে। সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালের বারোই এপ্রিল কিছু অন্তর্বর্তী নির্দেশ দিলেও নির্বাচনী বন্ডে স্থগিতাদেশ দেয়নি। সম্প্রতি সাংবিধানিক বেঞ্চ একমত হয়ে রায় দিয়েছে সেই নির্বাচনী বন্ড ছিল অসাংবিধানিক। এখনও পর্যন্ত তিরিশ দফায় এসবিআই থেকে মোট ষোলো হাজার পাঁচশো আঠেরো কোটি টাকা নির্বাচনী বন্ড বিক্রি হয়েছে, যার মধ্যে দু হাজার সতেরো আঠেরো থেকে দু হাজার বাইশ তেইশের মধ্যে ছয় বছরে রাজনৈতিক দলগুলি নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রায় বারো হাজার কোটি টাকা চাঁদা তুলেছে। নির্বাচনী বন্ডের আগের হিসেব দেখলে দু হাজার পনেরো ষোলোতে বিজেপির ক্ষেত্রে অনুদান এসেছিল প্রায় পাঁচশো ছত্রিশ কোটি টাকা, যেটা দু হাজার ষোলো সতেরোয় পৌঁছয় হাজার কোটি টাকার কাছাকাছি। যে অর্থবর্ষের শেষে অর্থাৎ দু হাজার সতেরো আঠেরোয় নির্বাচনী বন্ড চালু হয়, সে বছর বিজেপির অনুদান এসেছিল নশো নব্বই কোটি টাকা। দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে তার পরিমাণ বেড়ে দাঁড়ায় দু হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকায়, যার মধ্যে নির্বাচনী বন্ডে ছিল চোদ্দোশো পঞ্চাশ কোটি টাকা। অনুদানের ক্ষেত্রে কংগ্রেসের আয় দু হাজার পনেরো ষোলোতে প্রায় আটত্রিশ কোটি টাকা কাছাকাছি, দু হাজার ষোলো সতেরোতে তা প্রায় পঞ্চাশ কোটিতে পৌঁছায়, দু হাজার সতেরো আঠেরোতে বত্রিশ কোটি থেকে প্রায় পাঁচশো একান্ন কোটিতে পৌঁছায়, যার মধ্যে নির্বাচনী বন্ডের মাধ্যমে ছিল তিনশো চুরাশি কোটির টাকা। রাজ্যের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে দেখা যায় দু হাজার পনেরো ষোলোতে গ্র্যান্ট, ডোনেশন এবং কন্ট্রিবিউশনের ক্ষেত্রে তৃণমূল দলের আয় ছিল সাড়ে ন কোটি টাকা। দু হাজার ষোলো সতেরোতে তা প্রায় আড়াই কোটি টাকা কাছাকাছি পৌঁছয়। দু হাজার আঠেরো উনিশে নির্বাচনী বন্ডের পরে একশো একচল্লিশ কোটিতে পৌঁছায়, যার মধ্যে পুরোটাই এই নির্বাচনী বন্ডের মাধ্যমে পাওয়া গেছিলো। দু হাজার কুড়ি একুশ সালে প্রায় তেতাল্লিশ কোটি টাকার পুরোটাই নির্বাচনী বন্ডের মাধ্যমে তৃণমূল দল সংগ্রহ করেছিল। দু হাজার একুশ বাইশ সালে প্রায় পাঁচশো তিরিশ কোটি টাকা, যার মধ্যে শুধুমাত্র আটত্রিশ লক্ষ টাকা অন্যভাবে, বাকিটা পুরোপুরি নির্বাচনী বন্ডের মাধ্যমে তৃণমূল দলের অনুদান ছিল। দক্ষিণ ভারতে তামিলনাড়ু আঞ্চলিক দল ডিএমকের দিকে তাকালে দেখতে পাওয়া যায় দু হাজার ষোলো থেকে সতেরো সালে তাদের রাজনৈতিক অনুদান ছিল বাইশ লক্ষ টাকা, দু হাজার সতেরো আঠেরোতে এক কোটি ছাব্বিশ লক্ষে পৌঁছায়। ঠিক এর পরের বছর দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে রাজ্যে অর্ধেকের বেশি আসন জয়ী হওয়ার পর ডিএমকের আয় বেড়ে হয় আটচল্লিশ কোটি টাকা, যার মধ্যে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা এসেছিল এই নির্বাচনী বন্ড থেকে। দু হাজার কুড়ি একুশ সালে বিধানসভায় নির্বাচনের সময় এই অনুদান বেড়ে হয় একশো চোদ্দো কোটি টাকা, যার মধ্যে শুধুমাত্র নির্বাচনী বন্ডে আশি কোটি টাকা ছিল। শুধুমাত্র এই আশায় রাজ্যের ক্ষমতায় ফিরবে বলে ডিএমকে। দু হাজার একুশ থেকে তেইশের মধ্যে অনুদানের আয় প্রায় তিনশো আট কোটি টাকা। তার কারণ সেবারে রাজ্য বিধানসভা নির্বাচনে ডিএমকে জয়ী হয়। অর্থাৎ এই তথ্য থেকে পরিষ্কার জানা যায়, পরিচয় গোপন রাখার সুযোগ পেয়ে বিভিন্ন কর্পোরেট সংস্থা অধিক মুনাফার আশায় রাজনৈতিক দলগুলিতে বেশি করে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। স্বাভাবিকভাবেই নির্বাচনী বন্ড আসার পর এটাই রাজনৈতিক অনুদানের মূল মাধ্যম হয়ে গিয়েছে। নির্বাচনী বন্ড মামলায় শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারের যুক্তি উড়িয়ে দিয়ে বলে যে গোপনীয়তা অধিকার ও তথ্যের অধিকারের মধ্যে একটা সামঞ্জস্য থাকা অবশ্যই দরকার।
ভোটারের তথ্যের অধিকারের মধ্যেই পড়ে রাজনৈতিক দলের অর্থের উৎস জানার অধিকার, কারণ নির্বাচনী রাজনীতি ও সরকারি নীতি প্রণয়নে অর্থের ভূমিকা আছে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের স্পষ্ট বক্তব্য, কোনো দলকে অনুদান দেওয়া হচ্ছে সেটা জানা গুরুত্বপূর্ণ, যাতে কর্পোরেট স্বার্থের দ্বারা নির্বাচনী রাজনীতি প্রভাবিত না হয় এবং যদি হয় তা সাধারণ মানুষ যেন জানতে পারে। বিস্তারিত রায়ে সুপ্রিম কোর্ট এই প্রকল্প বা নির্বাচনী বন্ডকে আরটিআই অ্যাক্ট দু হাজার পাঁচ এবং সংবিধানের মৌলিক অধিকারের উনিশের একের এ ধারাকে লঙ্ঘন করেছে, তাই এই প্রকল্পকে বাতিল করা হলো। দু হাজার সতেরো সালের বাজেটে যে নির্বাচনী বন্ডের ঘোষণা থেকে দু হাজার তেইশ সালের মধ্যে মোট বারো হাজার আট কোটি টাকা নির্বাচনী বন্ড বিক্রি হয়েছে, যার প্রায় অর্ধেকেরও বেশি পঞ্চান্ন শতাংশ বিজেপিতে গেছে। টাকার হিসেবে প্রায় ছ হাজার পাঁচশো চৌষট্টি কোটি টাকা বিজেপি অনুদান হিসাবে পেয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিজেপি সহ সব দলকে এই কোটি কোটি টাকা চাঁদা কে বা কারা দিয়েছে তার তেরোই মার্চের মধ্যে প্রকাশ্যে আনতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে। নিঃসন্দেহে কেন্দ্রীয় সরকারের কাছে এক বড় ধাক্কা। আদালতে সাম্প্রতিক সময়ে এত বড় পরাজয় কেন্দ্রীয় সরকারের কমই দেখতে পাওয়া গিয়েছে। এখানে দুটো রাস্তা খোলা রয়েছে। প্রথমত, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এই তালিকা যদি প্রকাশ হয় তাহলে তার পরবর্তী পদক্ষেপ কী নেয় নির্বাচন কমিশন তা দেখার অপেক্ষায় থাকবে, অথবা সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার রিভিউ পিটিশন দাখিল করবে, নাকি অর্ডিন্যান্স জারি করে এই রায় খারিজ করবে। অন্যথা এও হতে পারে কোনো ব্যাংকিং আইনকে সামনে এনে তার রায় প্রয়োগের ক্ষেত্রে আইনি জটিলতা তৈরি করা। আপনাদের মতে কী হতে পারে পরবর্তী পদক্ষেপ? কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।